আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি মেহেদী লালবাগ পোস্তা থেকে বলছি। তো মানিক ভাই কিছু সমস্যার কারণে আসতে পারেনি, এই জন্য আমি ভিডিওটা করে আমি নিজেরটা নিজেই করে তারপরে মানিক ভাইরে দিব। তো এই এক জোড়া বাচ্চা দিয়ে আমি শুরু করলাম। এক জোড়া বাচ্চা আছে, তো আমার চাওয়া দাম এই বাচ্চা জোড়া দুই হাজার টাকা। যদি কেউ নিজে নিতে চান তাহলে পনেরোশো টাকা হইলে এই বাচ্চা জোড়া নিতে পারবে। অনেক ভালো লাইনের সিলভার কালার কবুতর, ওর বাপ মা পুরা ফুল সিলভার। দরকার হইলে ওর বাপ মারে আমি দেখা দিব। ভাই এই যে আরেক জোড়া মাস্টার পেয়ার, তো একজোড়া মিলি কবুতর, একদম সুন্দর, খুব সুন্দর দেখতে, এবং চোখের লাল গিয়ারগুলো, আমি একা মানুষ তো ভাই এই জন্য দেখাইতে পারতাছি না। চোখের লাল গিয়ারটা একটু দেখেন, এ দেখেন চোখের লাল গিয়ারটা খুব সুন্দর, খুব সুন্দর একজোড়া একজোড়া সুন্দর পেয়ার মিলি। যদি কেউ নিতে চান তাহলে তাহলে পনেরোশো টাকা পড়বে ভাই। যদি কেউ নিতে চান তাহলে পনেরোশো টাকা। ফোন দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো ইমো আছে, ফোন আছে, আমার নাম্বার দিয়ে দিব। একজোড়া মাস্টার পেয়ার, খুব সুন্দর মিলি কবুতর। ভাই এই যে আরেক জোড়া সিলভার কবুতর, একদম ফুল সিলভার। তো এটা আমি এক বড় ভাই থেকে বাচ্চা আনছিলাম, বাচ্চা আনার পরে বাচ্চা বড় করছি, আমার বাসায় লাগাইছিলাম। তো কবুতরগুলা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর দেখেন। এটা দিয়ে আমি বাচ্চাও করছি, ডিম বাচ্চা একদম ক্লিয়ার, ডিম বাচ্চা পুরো ক্লিয়ার। কেউ যদি নিতে চান তাহলে এই বাচ্চা এই এই বুড়া জোড়াটা একদম বারোশো টাকা হইলে নিতে পারবে। খুব সুন্দর, এই দেখেন নটটার চোখটা খুব সুন্দর, মাদিটারও চোখটা খুব সুন্দর। বা এই যে আরেক জোড়া বাবরা কবুতর, পুরানা জাতের বাবরা কবুতর, আগের কালের মানুষরা পালতো এগুলা বেশি। তো একদম রানিং পেয়ার এই দুইটা, চোখ দুইটা খুব সুন্দর, খুবই সুন্দর চোখ। কেউ যদি নিতে চান তাহলে একদম চোদ্দোশো টাকা, আর বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে হবে। কেউ যদি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বারে ফোন দিতে পারেন। ভাই লাস্ট কেউ যদি নিতে চান তাহলে একদম বারোশো টাকা, বারোশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন।
ভাই আরেক জোড়া খাকি কবুতর, ফুল লাল গিয়ার নটটা, একদম পুরো এক করে ডাবল পট্টি। তো এই খাকি পেয়ারটা একদম রানিং, ডিম বাচ্চা রানিং। মা গো, কেউ যদি নিতে চান তাহলে আমার কিনা দাম অনেক, আমি অনেক দিয়ে কিনছিলাম, কিন্তু কেউ যদি নিতে চান তাহলে এই পেয়ারটা বারোশো টাকা হলে নিতে পারবে। আর বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে কথা হবে। বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুব সুন্দর পেয়ার, একদম ডিম বাচ্চা রানিং। ভাই এই যে আরেক জোড়া খরা গলা, পুরানা জাতের খরা গলা কবুতর, খুব সুন্দর কবুতর। পাটা দেখেন, নখগুলি একবারে কালো কিচকিচ্চা নখ, খুব সুন্দর কবুতর। যদি কেউ নিতে চান তাহলে তাহলে তেরোশো টাকা পড়বে ভাই। খুব সুন্দর এক জোড়া পেয়ার, নটটা দেখেন, খুব সুন্দর এক জোড়া পেয়ার। যদি কেউ নিতে চান তাহলে তেরোশো টাকা। আর অনেক প্রবাসী ভাইয়েরা থাকে, যদি কেউ যদি একসাথে অনেকগুলো কবুতর নিতে চান তাহলেও বলবেন, সব একসাথে দিয়ে দিব, সমস্যা নেই। ভাই আরেক জোড়া কাজ করা কবুতর, পুরানা জাতের কাজ করা কবুতর। তো এই পেয়ারটা আমি আমার এক বড় ভাইয়ের থেকে নিছিলাম, হ্যাঁ লালবাগেরই এক বড় ভাইয়ের থেকে নিছিলাম। তো এই পেয়ারটা যদি নিতে চান, এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে একদম তেরোশো টাকা পড়বো। হ্যাঁ, যদি ডিম বাচ্চা একদম ক্লিয়ার, ডিম বাচ্চা ক্লিয়ার, এই পেয়ারটা নিতে চাইলে এক একদম তেরোশো টাকা পড়বো। আর বাদ বাকি ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে কথা বলা হবে। ভাই এক জোড়া বোম্বাই কবুতর, বোম্বাই গলা কবুতর যেটারে বলে, লাল, একদম জোড়া। আমি এটা বাচ্চা খাওয়ার, এটার থেকে বাচ্চা খাওয়ার জন্য রাখছিলাম এই জোড়াটা। যদি কেউ নিতে চান তাহলে আমার চাওয়া দাম দুই হাজার টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে ষোলোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, ডিম বাচ্চা একদম রানিং, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে একদম। ভাই এক এক জোড়া দোবাজ একদম ফুল ফ্রেশ, কোনো ত্রুটি দেখাইতে পারবেন না, একদম পা আটটা আটটা দোনো সাইডে, নরেরও আটটা আটটা, মাদিরও আটটা আটটা, একদম চারিগুলা কালা কালো কিচকিচ্চা। যদি কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা। আর ডিম বাচ্চা একদম ক্লিয়ার, রানিং ডিম বাচ্চা, কোনো ঘাটতি নেই। যদি কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা। এই যে নরের চোখ, কি সুন্দর একটা চোখ, একদম সাদা ফকফকা চোখ। যদি কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা।
ভাই একজোড়া ফুল অ্যালুমিনিয়াম, হ্যাঁ পুরা সিলভার কবুতর, একজোড়া ফুল সিলভার, একদম কোনো কমতি নেই কবুতরে। শুধু এই কবুতরটা একটু থরের থেকে উঠে দিয়ে হালকা একটু পায়ে ব্যথা পাইছে, আজকে ব্যথা পাইছে একটু আগে, কিছুক্ষণ আগে, তো সমস্যা নাই। একদম ফুল অ্যালুমিনিয়াম একজোড়া কবুতর, যদি কেউ নিতে চান তাহলে আমার চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর বাদবাকিটা আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে, কোনো সমস্যা নাই। আর একদম ফুল অ্যালুমিনিয়াম, একদম ফুল অ্যালুমিনিয়াম, মাথাটাও অ্যালুমিনিয়াম, পুরো শরীর অ্যালুমিনিয়াম। এই যে কালো চারি, একদম কালো কিচকিচা, এ দেখেন একদম অ্যালুমিনিয়াম। ভাই এই যে আরেক জোড়া খাকি কবুতর, খুব ভালো এক জোড়া খাকি কবুতর, এটা কিন্তু ছাড়া ছাড়ি লাইনের জন্য একদম বেস্ট। হ্যাঁ আমি এক ব্রিডারের থেকে আনছিলাম আনছিলাম অনেক খুব অনেক দিন আগে, তো আমি এটার এক জোড়া বাচ্চাও নিছি। হ্যাঁ তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, একদম আমার চাওয়া দাম হইলো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু তিন হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন আজকের জন্য শুধু। হ্যাঁ হ্যাঁ আর খুব সুন্দর কবুতরটা, দেখার মতন এক জোড়া পেয়ার খাকি, এক জোড়া খাকি দেখার মতন এক জোড়া খাকি পেয়ার, খুব সুন্দর এক জোড়া পেয়ার। হ্যাঁ আর হইলো এটাতে যদি বাচ্চা উঠান তাহলে আপনার একদম মন ভরে যাবো গা, খুব সুন্দর বাচ্চা হয় এই এই যে পেয়ারটার বাচ্চাগুলো খুব সুন্দর হয়। ভাই এই যে একটা দুইটা কবুতর, দোনোটা নর কবুতর। হ্যাঁ তো কেউ যদি এই নটটা নিতে চান তাহলে এই নটটার দাম হবে এক হাজার টাকা। হ্যাঁ আর যদি দুইটা একসাথে নিতে চান তাহলে বারোশো টাকা। হ্যাঁ আমার চাওয়া দাম ছিল পনেরোশো টাকা দুইটা, কিন্তু আমি কবুতর পালা ছাইড়া দিব এই জন্য দুইটা নর একসাথে বারোশো টাকা। আর এগুলো কিন্তু বেজি লাইনের কবুতর, চারিগুলো একদম কালো, চোখটাও খুব সুন্দর, একদম লাল গিয়ার, ফুল লাল গিয়ার। হুম এই যে ফুল লাল গিয়ার, ক্যামেরার কারণে দেখা যাইতেছে না। হ্যাঁ তো খুব সুন্দর এক জোড়া পেয়ার, সরি পেয়ার না, দুইটা নর, খুব সুন্দর দুইটা নর। কেউ যদি নিতে চান এক একসাথে দুইটা তাহলে বারোশো টাকা, আর যদি সিঙ্গেল এই নটটা নিতে চান তাহলে নটটার দাম এক হাজার টাকা পড়বে। ভাই এই যে আরেকটা সিলভার পাঙ্খি কবুতর, একদম পাংখা লাগবো না এটার লেগা, পুরো একবারে একদম পাঙ্খি কবুতর, র পাঙ্খি যেটা বলে। যদি এই নটটা কেউ নিতে চান আমার চাওয়া দাম পাঁচ হাজার টাকা, কিন্তু বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। হ্যাঁ কোনো সমস্যা নেই, একদম পুরো র পাঙ্খি। এই যে দেখেন চোখ আর খোমা একদম পুরা, আর ভাইব্রেশনটা দেখেন শুধু, এই যে দেখেন, এই যে ভাইব্রেশনটা দেখ, ভাই। তো আরেক জোড়া কালো জাক, একদম কালো জাক, ট্রিপল পট্টির লাল গিয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ, লাল গিয়ারটা দেখ। তো এতক্ষণ একটু ই করতেছিল, তো এই জন্য এটা একটু দাঁড়ানোর জন্য একটু ক্যামেরাটা অফ করছিলাম। তো এই জোড়াটা কিন্তু একদম কালো ময়না যাক। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান, আমার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে নিতে পারবেন। আর ডিম বাচ্চা কিন্তু একদম ক্লিয়ার, মাদিটা ডিম দিয়ে দিবে কিছু সময়ের ভিতরে, আজকেই ডিম দেওয়ার কথা, আজকের ভিতরেই ডিম দিয়ে দিবে অন্তত। কিন্তু একদম কালো যাক ময়না ট্রিপল পট্টিল, লাল গিয়ারটা দেখেন একদম নরের, নরমাদি দোনোটারই একদম সেম, মাশাল্লাহ একদম সুন্দর। কেউ যদি নিতে চান একদম তিন হাজার টাকা। ভাই এই যে একটা লাল মুসাল্লাম চুইটাল নর, হ্যাঁ পুরো ওর দম পুরা বারোটা বারোটা সাদা, আর কোনো জায়গাতে কোনো ফাটা নাই, হুম একদম পুরো ফুল ফ্রেশ। এটা যদি কেউ নিতে চান তাহলে আমার চাওয়া দাম তিন হাজার টাকা, হ্যাঁ বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই এক জোড়া পুরানা যাদের কালো সাপচিলা কবুতর, লাল টকটকা একবারে দেখছেন, পুরা লাল টকটকা, হ্যামার দিয়া করা এগুলা, হ্যাঁ হ্যামার কবুতর দিয়া করা এই সাপচিলা জোড়াটা। এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে একদম পাঁচ হাজার টাকা পড়বে, হ্যাঁ একদম ফিক্সড পাঁচ হাজার টাকা। যদি কেউ নিতে চান, ডিম বাচ্চা ক্লিয়ার, কোনো সমস্যা নাই, একদম ডিম বাচ্চা ক্লিয়ার। হ্যাঁ তো আমি একা মানুষ তো এই জন্য হাতে নিয়ে দেখাইতে পারতাছি না। একদম সুন্দর এক এক জোড়া পেয়ার, এই যে মাদি এটা, এই যে এটা নর, খুব সুন্দর এক জোড়া পেয়ার। যদি কেউ নিতে চান একদম পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ তো এই একটা গিয়া মুসাল্লাম, খুব সুন্দর একটা গিয়া মুসাল্লাম মাদি কবুতর। হ্যাঁ তো এটা যদি কেউ নিতে চান, এটা আমার চাওয়া দাম হলো পনেরোশো টাকা। যদি কেউ নিতে চান তাহলে ফোন দিবেন, কোনো সমস্যা নেই। একদম পুরো ফুল ফ্রেশ গিয়া গিয়া মুসাল্লাম মাদি, অরিজিনাল একটা পাঙ্খি মাদি, হ্যাঁ একদম র পাঙ্খি, তো একদম র ভাইব্রেশনটা দেখেন শুধু, এই যে একদম র পাঙ্খি। যদি কেউ নিতে চান, ও ভয় পাইতেছে তো এই জন্য ভাইব্রেশন করতেছে না, নাইলে খুব ভাইব্রেশন করে। যদি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা, হ্যাঁ একদম তিন হাজার টাকা পড়বে। অরিজিনাল র পাঙ্খি মাদি, ডিম বাচ্চা একদম ক্লিয়ার। এই যে ওর ভাইব্রেশন, এই দেখেন, এই যে এই যে ভাইব্রেশন, এই যে ভাইব্রেশন। হুম যদি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা পড়বে।
এক জোড়া সাপচিলা কবুতর বড় মাথার, খুব সুন্দর কবুতরটা, হ্যাঁ জোড়াটা খুব সুন্দর, হ্যাঁ রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা ক্লিয়ার। আমার চাওয়া দাম হলো দুই হাজার টাকা, যদি কেউ নিতে চান তাহলে পনেরোশো টাকা হলে জোড়াটা নিতে পারবেন, একদম পনেরোশো টাকা লাস্ট। হ্যাঁ খুব সুন্দর। এই যে এটা হলো মাদি, এটা হলো নর, খুব সুন্দর পেয়ারটা, একদম পনেরোশো টাকা। এই এক জোড়া অরিজিনাল সাপচিলা, হ্যাঁ পুরানা যাদের ছাপ সাপচিলা, খুব সুন্দর। আর শরীরের এটা দেখেন, এই যে র্যাক, এক জোড়া সাপচিলা খুব সুন্দর। এই জোড়া র্যাকটা দেখেন খুব সুন্দর মাশাল্লাহ, একদম রেসারের মতন র্যাক দেওয়া, খুব সুন্দর এক জোড়া সাপচিলা। যদি কেউ নিতে চান, যদি কেউ নিতে চান আমার এই সাপচিলা জোড়াটা চাওয়া দাম হলো তিন হাজার। যদি কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, হ্যাঁ লাল গিয়ার নর, ফুল লাল গিয়ার, এই যে একদম লাল গিয়ার নর, ডাবল পট্টি দেওয়া, খুব সুন্দর এক জোড়া সাপচিলা কবুতর। তো ভাই এই যে একটা রেসার কবুতর, আমি এটাই হলো সর্বশেষ কবুতর। এটার মাদিটা আমি ডিম তো ডিম দিছে এই জন্য থরের ভিতরে রেখে দিচ্ছি, হ্যাঁ তো ওই মাদিটা আনি নেই। তো এই একটা রেসার নর, নর কবুতর, আর মাদিটা হলো থরের ভিতরে। তো এটাই আমার সর্বশেষ কবুতর। আর হলো কেউ যদি আমারে হয়তো বা অনেকে অবিশ্বাস করতে পারেন, কিন্তু ভিডিওর ভিতরে মানিক ভাই যখন আসে তো আমি আমার বিশ্বাস হলো মানিক ভাই, হ্যাঁ তো আপনারা মানিক ভাইয়ের উপরে বিশ্বাস করা, আমার আমার উপরে বিশ্বাস করা ডেলিভারি চার্জ এবং পেমেন্ট করে দিবেন। তো করে দিলে আমি চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের কবুতর ডেলিভারি করে দিব, হ্যাঁ তো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি হবে এবং এবং চব্বিশ ঘন্টার ভিতরে দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ তো এটাই আমার ভিডিওর শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।